নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়নের আপনাদের যে ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন বিষয়গুলো তুলে ধরি, বিশেষ করে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের জন্য, যেখানে চাকরির বিষয়গুলো নিয়ে আপনারা আমাদেরকে প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকেন এবং সঙ্গে সঙ্গে আপনাদের বিভিন্ন অভিজ্ঞতার কথা কমেন্ট বক্সে আপনারা শেয়ার করে থাকুন এবং সেই শেয়ার করা কমেন্টস থেকেই কিন্তু আমরা বিভিন্ন বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। সাম্প্রতিক বেশ কিছু সমস্যাগুলি সমাধান কিন্তু হয়ে গেছে। আমরা আপনাদের বারবার বলছিলাম যে নির্বাচনের আগে সংবাদ প্রতিবেদন করা বা প্রকাশ করার চাইতে বড় কথা হচ্ছে সরকার আপনাদের সমস্যাগুলি একটি একটি করে সমস্যা সমাধানের পথে কিন্তু এগুচ্ছে। আমরা FIRE service নিয়ে বলেছিলাম যে নতুন করে একটি কমিটি গঠিত হয়েছে এবং কমিটির কাছ থেকে আমরা আশা করছি আগামী দিনে অতি সত্বর কিন্তু একটা সমাধান হবে, নির্বাচনের আগে না হলেও সেটা নির্বাচনের পরে হতে যাচ্ছে। আমরা বলেছিলাম যে দু তিনটি ইস্যু সমাধান হবে নির্বাচনের আগে, এর মধ্যে এএনএম নিয়ে আপনারা দেখেছেন, আমরা কয়েক দফা আপনাদের সামনে বলেছিলাম যে সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুশান্ত চৌধুরীর কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এএনএম নিয়ে কী হচ্ছে, তিনি বলেছেন আমাদেরকে জানাবেন এবং এটা চিন্তা কোনো কারণে এটা হয়ে যাবে। এই বক্তব্যগুলি পরিষ্কারভাবে আপনাদের কাছে জানিয়েছি এবং এটা সৌভাগ্য যে যাই হোক এটা ইতিমধ্যে কিন্তু আমরা দেখলাম মেরিট লিস্ট প্রকাশ হয়ে গেছে। এটা একটা সুখবর যারা এএনএম এর জন্য দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। এবং আমরা বারবার বলছিলাম যে রাজ্যে যখন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলা হয়, স্বাস্থ্যের সমস্যা নিয়ে কথা বলা হয়, তখন অবশ্যই স্বাস্থ্য বিভাগে যারা রয়েছেন, স্বাস্থ্যের জন্য এই ডিপার্টমেন্টে চাকরির প্রত্যাশী যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া এটা কিন্তু জরুরি আমরা মনে করি এবং বারবার এই কথাগুলি আমরা বলে আসছি। অবশেষে কিন্তু আপনাদের এই এএনএম এর যে মেরিট লিস্টটা রয়েছে সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। যদিও বেশ কিছু অভিযোগ আমরা দেখতে পাচ্ছি যে মেরিট লিস্টের যে নাম্বার মার্কস যেভাবে দেখানো হয়েছে, এখানে যেভাবে মেরিট লিস্টটাকে যেটাকে জাস্টিফাই করা হয়েছে, এ নিয়ে আপনাদের অনেকগুলি অভিযোগ রয়েছে, সেগুলো নিয়ে আমরা পরে কথা বলছি। তবে আরেকটা বিষয় হচ্ছে যারা আমাদেরকে বারবার ফোন করছেন যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে, এটা নির্বাচনের আগে সুযোগ খুব কম, যেহেতু একটা বড় প্রসেস এটা। তাছাড়া আপনারা বলছেন যে এসটিজিটি নিয়ে, এসটিজিটি নিয়ে যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে সরকার এটাকে হয়তো হয়তো বা আইনি যেটা বলা হচ্ছে আইনি সমস্যার কথা, তার চাইতে বড় হচ্ছে এটাকে কোনো না কোনোভাবে কোনো একটা নির্দিষ্ট কারণের জন্য হয়তো এটাকে ইচ্ছাকৃতভাবে স্টপ করে রাখা হয়েছে। এই ধরনের কিন্তু একটা মনে হচ্ছে যে যেভাবে বিষয়টাকে দেখানো হচ্ছে সেটা মনে হচ্ছে যে সরকার চাইলেই এসটিজিটি সমস্যাটা সমাধান কিন্তু হবে, এর আগে কিন্তু সমাধান হওয়ার সুযোগ কিন্তু নেই। তো অতএব এই বিষয়টি নিয়ে কথা বলার চাইতে সবচেয়ে কথা হচ্ছে সরকার এটাকে মনে হচ্ছে কোনো না কোনোভাবে এটাকে আপাতত স্টপ করে রাখা হয়েছে। গোটা বিষয়টি কী সেটা নিয়ে আমরা ধরে ধরে বিভিন্ন সময় কিন্তু আমরা এটা আলোচনা করার চেষ্টা আমরা করেছি। তো FIRE service অবশ্যই ভালো খবর আপনারা পাবেন, এটা নিয়ে খুব দুশ্চিন্তার কোনো কারণ নেই এবং এটা প্রসেস যারা বলছিলেন বাতিল হবে এই ধরনের সুযোগ কিন্তু কোনোভাবেই নেই। স্পেশাল এক্সিকিউটিভ নির্বাচনের পরে কিন্তু হওয়ার খুবই সম্ভাবনা। এবং যারা গ্রুপ ডি নিয়ে বলেন, গ্রুপ ডি জেআরবিটি নিয়ে যারা বলেন, আমরা আবারও বলছি বর্তমানে যারা কাজ করছেন তারা প্রচণ্ড প্রোঅ্যাক্টিভ এবং তারা নির্বাচন আগে দেওয়ার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। যদি না হয় তাহলে নির্বাচনের পরে খুব বেশি সময় নেওয়া হবে না এবং প্রসেসটাকে কিন্তু দ্রুত কমপ্লিট করার জন্য কিন্তু চেষ্টা তারা করছেন। এবং আমরা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যারা এখন জেআরবিটির দায়িত্বে আছেন, যারা সচিব স্তর থেকে শুরু করে যারা গ্রুপে রয়েছেন মেম্বাররা, তারা প্রচণ্ড প্রোঅ্যাক্টিভ এবং তারা চাইছেন এই প্রসেসটা যেন অতি সত্বর সমাধান করা যায়। তো আজকের জন্য আমরা আপডেট এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।